ওই সবাই লাইভে চলে এসো,
ইউটিউব লাইভ
ইউটিউব লাইভ।
মা এ কি আমি পৃথিবীতে কি না কি একটা গান আছে
আমি পৃথিবীর হারিয়ে গেলাম।
আগুন জ্বালিয়ে দে।
ও আমি পৃথিবীর এই আগুন জ্বালিয়ে দেবো তুমি যদি আমার না হও।
ও তা করবি তো।
আমরা মেন খালে পানি আসছে না, সেই কারণে মাঠে এসছি। খাল খালে কেন পানি আসছে না দেখতে,
হুম দেখ থাক।
তাই আগুন জ্বালালাম। লাইভে সব দেখো ইউটিউব
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
দেখবি। আমরা মাঠে আগুন জ্বালাচ্ছি, এক দণ্ডে কত আগুন জ্বেলে দিলাম।
দেখি তোর ইউটিউব চ্যানেলে দেখি ঢুকি,
ঢোক
সব বলবি তো যে রাতে ছেড়ে দিচ্ছে মানুষ যে আজ
সেই সব রুইছে রাত্রে, কারণ খালে পানি আস ছিল না, তার কিছুটা পানি এসছে, সেই পানির জন্য সব সেই পানি দিয়েছে জমিতে। জমিতে পানি দেওয়ার পরে ভেড়ি দিচ্ছে যাতে না পানিটা বেরিয়ে যায় অন্যের জমি।
কই রে কালো, তোরটা কই? এ কালো কই কই না তোর আইলি এখানে মালিয়া চলে আসে।
হ্যাঁ দে দে, হ্যাঁ তার আবার সার্চ কর, সব তো ঢুকিয়ে এসছে এখন।
হ্যাঁ ইউটিউব চালালি তো চলে আসে এখানে, বুঝেছি।
ওই চলে এস দেখ ইতিহাস সাক্ষী।
হ্যাঁ দেখছি তুই কি করে বুঝলি করবে না যেতে, এই তো ঢুকিস তো কই সাউন্ড তো।
হ্যাঁ তুই ঢোক। হ্যাঁ দাঁড়া আসে।
হ্যাঁ সাউন্ড
হ্যাঁ কি সাউন্ড? তুই আর সাউন্ড পাচ্ছিস না? এই দেখ তুই চলে এসছিস।
মানে হয়ে গেছে ওইগুলো আগে সেইগুলো বুঝলি।
এই ধর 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 একটু আগুন মেরে।
ডবল হচ্ছে দেখ
আর আমি তোর কাছে আছি ওই জন্য।
না ফের
তুই আমারটাও শুনছিস, আমার ভয়েসটাও শুনছি।
পাতা কটা এক জায়গায় দে, এক জায়গায় দে, ছড়াইনি।
তার কোথায় আর আছে আর নি তো।
তুই যেখানটায় আছিস ওখানটায় থাক। তুই
এই তো
কি দেবো, কি মারবো, কি মারবো,
হ্যাঁ তো যা ভাল লাগে মার।
কোথায় কি আছে?
দেখ আমার কথা তুইও শুনতে যাচ্ছিস। যা ইচ্ছা মার, লাভ তা লাইক।
সব দিক
এই লিভে যাচ্ছে।
নেবে না ফের আপনি আর দেখো না এক্ষুনি, এই দেখো ধরে নিল, দেখেছো? বারুদের কল ধরে নেবে।
অত লাইট মারায় না বোকা করে কালুয়া।
চ চ চ, খালে পানি শ্যামাবু হয়েছে।
তো জুম হয়, হ্যাঁ জুম তো হবে।
আমি কাকার মামলা করে দিচ্ছি।
এই দেখো
হ্যাঁ ওই পাড়ে মেশিন না বন্ধ করলে এই পাড়ে পানি কোন গালে আয়
ওপারে কতটা পানি আছে তবু
ভালো। ওই ওই বটগাছের কাছে ওখানে হে বসায়, মোটর বসায়, কারেন্টে বসায়
চ দেখবো। লাইটটা নেই।
নিয়ে আর ওখান থেকে ওই সাধু বাবার ঘরগুলো ঢুকে দেয় যায়
কে ভূত?
জান। হুম
আজকে তোমাদের ভূত দেখাবো, লাইভে ভূত দেখাবো, লাইভে ভূত দেখাবো আজকে আমরা, রিয়েল ভূত দেখাবো। এখন কটা বাজে?
সাড়ে নটা।
এই যা বারোটা বাজে এখন, লাইভে ভূত দেখাবো। সাড়ে নটা বাজে, ওরা কি দেখতে পাচ্ছে না? হ্যাঁ ভূত কটার সময় ছিলে? না বলি এখন কটার সময় ছিলে বলবে তো। রাতে একবারও ভূত দেখোনি? তাই আমরা তো একবারও ভূত দেখতে পাই না, রাত দুটো তিনটে পর্যন্ত এখানে থাকি তো।
নতুন এখানটা ভূত নেই, কিন্তু ভূত থেকে আরো ডেঞ্জারাস জিনিস আছে।
হ্যাঁ ওইটাই ভয়, ওইটাই ভয়,
আবার ওরকম টানতে টানতে যদি হাতে ভূত এসে
ওই দিকগুলো
ওইটাই ভয়, ওইটাই ভয় যে ভূত নি
পাতাগুলো ছড়িয়ে দিচ্ছে বোকাচোদা, লুজার মাল আছে।
তুই তো একদম পুরো লিভে দিলি তো,
এ হয়ে যাবে।
দেখেছো আগুন খালি পাতার উপরে পাতা। কি লাইট জ্বলবে তো এর?
হ্যাঁ ওই যে লাইট আছে দেখ, ওই লাইট না, ওই লাইট না।
ক্লাস
এই দেখ একজন একুশ জনা দেখছে। সবাই দেখো কেমন লাগছে বলো।
সব জুম করে দেখে দিস.
সেই রুইছে, সেই রুইছে, হ্যাঁ হাত ভেড়ে দিচ্ছে।
রুইছে না, হাত ভেড়ে দিচ্ছে। হ্যাঁ
রোয়ার কাজ সকালে হবে, যাই লিভে গেছে।
চল এই মামলাটা নে না তো।
হ্যাঁ চ, এ দে, এ মেরে ধরে আর যা।
ইস আমি মারাই
আমরা টিকটকের মতন বসে আগুন দেখতে যাচ্ছি, তোর মালাটা যদি ফেলে দিয়ে আর মজা হবে।
পাগলে না, আমার বাপের মামলাটা আমার,
ওই যে ধোঁয়ার গ্যাস করছে, তুই ধোঁয়ার গ্যাস করছিস।
আমার মামলাটা হেরে গেছে। চ, আমার মামলাটা হেরে গেছে, চ এবারে চ, এবারে যাবি তো?
ও
ওই বড়সড় কাছে,
ভূত দেখবি?
বড়সড় কি অনেক দূর, এই তো এসে গেছে।
এখানটা এখানটা বস, এখানটা বস,
বস বস, তোকে ভালো লাগে না করতে গিয়ে।
সব কি করছো গাইস?
এখানটা বস।
এ মা বস,
পাইতে এমন জায়গায় করছে
আমি লাইভে একজনকে খুঁজি, প্রায় বার যখন লাইভে
ফেলেছে না ওইখানে।
ওটার মধ্যে মোটরে না
আসি একজনকে আমি খুঁজি।
হ্যাঁ,
কি টাইট
মোটরের আর এটা চার ইঞ্চি পায়ে।
সে ছোট্ট কই, ছোট্ট পানি নেবে না,
আমার হোয়াটসঅ্যাপ ওই নাম্বারে বন্ধ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে ওই মোবাইলটাতে।
ছোট্ট হয়তো পানি নেবে, ফলটি ভরে রেখে
এই মোবাইলে হোয়াটসঅ্যাপ চালু করিনি, অন্য সিমে চালু করেছি, সেই সিমে চালু করা হয়নি।
ও ফলতে না দশটা বাজতে আছে, তাহলে উঠে ভ্যান চালাতে যাবে,
হ্যাঁ, কামাখ্যা চলে
কিন্তু তার নাম্বারটা আমার কাছে আমি
বানাবে
বানাবে
পাচ্ছি না। সে যেহেতু লাইভ কখনো দেখে বুঝতে পারবে কার কথা বলছি, কিন্তু কিভাবে যোগাযোগ করবো বুঝতে পারছি না।
বউ আর খাবে
বলে দে।
সব কি অবস্থা?
যেটা ওই
লাইটটা মারো, তোমার লাইট
ব্যাস আগুন তাপ নেওয়া হয়ে গেল।
এটা মারতো না
না ফেলে
এদিক দেখা জ্ঞান অভিজ্ঞতা তো আছে।
কালাম মারা টাকা দিলে নিবেন,
ঘরে এসছে দেখা হয়নি তো
ঘরে আসলে কি হবে টাকা
হ্যাঁ আমি বললুম
ক টাকা হয়? আড়াই হাজার টাকা পাবে।
আমি বললুম যে ও ঝাড় খাবে।
এই গাঁজা আর এইরকম তোমার ভালো
একটা নিচ্ছে
একজন লাইক দিয়েছে, সামনের ফ্ল্যাশ নেই,
একটা কি দুটো মারবো হয়ে যায়।
সামনের ফ্ল্যাশ নেই।
ছোট মানে তোর বেটার জন্য গাড়ি কিনে নি তাই জন্য ছোট মানে হ্যাঁ
কার বেটা? ছোট মনি বেটা, ছোট মনি গাড়ি কিনে এনে দিয়েছে,
মনে
যাই না দেখিন। ছোট মনি কত কি আর করবে।
বেটার গাড়ি মোটর
হ্যাঁ বেটার গাড়িও মোটর লেগে গেছে।
জিয়ালে মাস্তি মাখান
লাইটটা তো ভালো, মানুষের মতো
তোর অ্যাকাউন্টে কি লেখা আছে? লাকি?
লাকি
সুলতান মামা যায় না।
না মঙ্গল
লাকি নয় তো। সুলতান বলে আমি গিয়ে কি করবো? আমি বলি যাবি নি? ও আমার বলছে, বলে আরে ওলা দেন বসে আছি যাবি নি? আমি বলি না এখন যাবো না, আজকের বের কালকে বেরোনোর কথা যাবো না। বলে আমি তুমি যাবে না? বলে না গিয়ে কি করবো।
টাকা ওটা কে ভেবে করে শেষ করে জিনিস বান্ধব। আচ্ছা আচমন ফোন করছে, টাকা পেয়েছে।
টাকা পেটেছে
হ্যাঁ বারোশো ওটা দিয়ে আর এলো নি, থাক। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে।
ও সব।
সোনু আসে এস তো দেখা হয়েছে সোনু
তোমরা সব রাতে ডিনার করে ফেলেছো, খাওয়া দাওয়া করেছো? ওরে সর্বনাশ! আমি নাকি খেজুর
আর জানি না তোরা কি করবি করবি।
খেজুর গাছের গোড়ায় নাকি বসে আছে।
খেজুর গাছে গোড়ায় নাকি বসে আছে, ভালো লাগে। কাঁটা ফুটে গেছে।
জানি না তোরা কি করবি করবে। হুম,
কি হবে তাহলে? ফেসবুক ইউটিউবে তো সাবস্ক্রাইবার বাড়ছে না, কিছুটা গাপ গাপ বেড়ে তারপরে আটকে গেল, আর বাড়ছে না।
ক টাকা নিবি? দশ হাজার টাকা। এমন মেয়ে আমি দিতে পারি শান্তি।
ইউটিউবে সাতানব্বইটা সাবস্ক্রাইবার আছে, সবাই সাবস্ক্রাইবার করে দিও, সাবস্ক্রাইব করে দিও একটু তাড়াতাড়ি।
আরে দেখছি
ইউটিউবটা নিয়ে বেশি একটু নাড়াচাড়া করছি, ফেসবুকে অত আর ধ্যান দিই না, কারণ ফেসবুকে ভিডিও ছাড়লে বেশি ভিউজ আসছে না, আসছে আবার কমে যাচ্ছে, আসছে কমে যাচ্ছে।
কেন খালি ছুটি করছিস তো?
মেন দুঃখ কোন জায়গায়? মেন দুঃখ এই জায়গায় যে যারা ফলো করে রাখছে, আবার কিছু কিছু ফলো দেখছি সকালে ঘুম থেকে উঠে দেখছি ফলো আবার মানে উঠে যাচ্ছে।
ও হ্যাঁ, ওরা তো ইউটিউব করছিস, কিছু করিনি, এই মতন করে দেখেছি।
এ হলো কাল সাপ, এ হলো দালাল, বলে কিছু করিস নি। আমার একজন লাইভ করছে, একজন দেখছে, দেখে ফোন করে বলেছে, বলে ও লাইভ করছে, তো বলে কিছু করিস নি, ও লাইভ দেখে আর উড়ে দে।
ঠিক আছে রাখছি। কবে? কালকে আমার মেয়ে দেখবি নি লিজার?
লিজা, সবাই শুভেচ্ছা জানাবে, ওর মেয়ে হয়েছে একটা, এর মেয়ে হয়েছে, সবাই শুভেচ্ছা জানাও, অভিনন্দন জানাও, দোয়া করো ওর মেয়ের জন্য, যেন খুব সুন্দরভাবে মানুষের মতো মানুষ হয়, বড় হয়, আর যেন এ যেন গান্ডু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গান্ডু মারাচ্ছ
এ লাগি তেলুগুতে দু চারটে কথা বলে দে।
না জানি না, ভুলে মামুকে
তেলুগু
রাকিব, গান্ডু মারুচ্ছ।
চুপান্ডি
হ্যাঁ
কত বড়
হাফ হাফ করে নে কর, মা এক টানে মেরে দিচ্ছে। এই তো সেই কলা গাছ তো কেমন হচ্ছে নাকি?
লাইটটাই দিন, লাইটটাই দিন, লাইটটাই দিন, লাইটটাই দিন।
একজন
এই চুপ।
কি বলবে বল?
ইতিহাস হয়ে গেল তোমার, বুঝলে?
পটল কো
তোমার খবরের কাগজে নাম আর ছবি তুলে পাঠাবো, খবরের কাগজে তোমার নাম লিখে দেবো। কেন
হেডলাইন।
কেন ওনার পার্সোনাল বলবো? কি বেশ উল্টি বুঝি বেড়ে গেছে।
বুদ্ধিমান মানুষ বুঝলে।
হুম,
আমি দেখে না আমি ডেলি হচ্ছে।
হ্যাঁ
সেই হ্যাঁ।
গৌতম,
হ্যালো হ্যালো, হ্যাঁ
লুলাও তোদের সাথে বস না, লুলা আলাদা।
দুটো বিড়ির মতন মাল। কি কে কে আস তোমরা?
এটা পুরো ফাঁকা ময়দান, ময়দানে বসে সেই মাথার উপর চাঁদ দেখা যাচ্ছে।
তোমরা আমি তো মাঠে আছি।
কে ফোন করেছে? তাজিম, তাজিম, তাজিম সর্দার ফোন করেছে, তাজিম স্যার।
ঘন্টাখানেক ঘন্টাখানেক পরে বলছে না আমি ঘরে গেলে শুয়ে পড়বো, শুয়ে পড়লি আর মানে যেতে পারবো না।
ওয়ান মিনিট, এরপর লাইভে আসছি। একজন ফোন করেছে, একটা বন্ধু, ফোনটা।